অন্য আমন্ত্রণ আলোচনা অস্থির সময় বাংলাদেশের প্রতিনিয়ত বিভিন্ন রকম অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি নিয়ে আমাদের আলোচনা করতে হচ্ছে কোন দিকে যাচ্ছে বাংলাদেশ আজ উনিশ সেপ্টেম্বর দুই আপনাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করছি এই দিনটি মনে রাখবেন আমি কোন ভবিষ্যৎ নই তবে আমার ক্ষুদ্র রাজনৈতিক বিশ্লেষণ অভিজ্ঞতা যা বলে তার আলোকে আজ একটি কথা বলতে চাই বাংলাদেশকে ভয়াবহ সংঘাতের দিকে এগিয়ে যাচ্ছে সেটাই আজ রাজনৈতিক বিশ্লেষক সহ যারা দূরদৃষ্টি নিয়ে বাংলাদেশকে পর্যালোচনা করেন স্টাডি করেন তাদের অভিমত যে বাংলাদেশ একটা ভয়ঙ্কর সংকটের মুখোমুখি হতে যাচ্ছে দুই হাজার চব্বিশ সালের পাঁচ অগস্ট নির্বাচিত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে সরিয়ে দেওয়ার পরে যারা ভেবেছিলেন বাংলাদেশে সর্বদূত নেমে আসবে সুখের নহর বইয়ে দেবে শেখ হাসিনার পরিবর্তে নতুন বাংলাদেশ উপহার দেবেন সেখানে কোনো দুঃখ কষ্ট বেদনা বৈষম্য থাকবে না অভাব অনটন থাকবে না এমন স্বপ্নের ফুলঝুরি যারা ছড়িয়ে দিয়েছিলেন তাদের সমস্ত এই স্বপ্ন দেখানো যে বিভ্রান্তিকর ছিল ভুল ছিল উদ্দেশ্যমূলক ছিল মুখোমুখি এখন বাংলাদেশ সেটা নিয়ে আজ কথা বলছি বিএনপির সময় সহযোগী জামাত ইসলাম আরও ছয়টি দল নিয়ে অর্থাৎ সাতটি দল নিয়ে রাস্তায় নেমেছে এবং তাদের চ্যালেঞ্জ ড ইউনুস্কেনা তাদের চ্যালেঞ্জ বিএনপি কে তারা চান পিআর পদ্ধতিতে অর্থাৎ সংখ্যা অনুপাতে জাতীয় সংসদ সদস্য নির্ধারণ করতে হবে আর বিএনপি বলেন না সাধারণ যে প্রক্রিয়া ভোট হয় সেই প্রক্রিয়ায় ভোট হতে হবে এর সঙ্গে ওই যে ইসলামিক দলগুলো ইসলাম রামধারী দলগুলো জামাত ইসলাম ইসলামী শাসনতন্ত্র আন্দোলন এবং আরো সাতটি আরো পাঁচটি মোট সাতটি সংগঠন নেমেছে এখানে আরো পাঁচটি সংগঠন তাদের সঙ্গে ঐক্যবদ্ধ আন্দোলনে নামার কথা ছিল হয়তো তারাও নেমে যেতে পারে তাহলে বিএনপি এখন কি করবে বিবিসি বাংলার একটা ইন্টারভিউতে বিএনপি নেতারা বলেছেন তারা কোনোভাবেই এই পিআর নামক পদ্ধতির সঙ্গে একমত না আর জামাতের একজন সহকারী সেক্রেটারি জেনারেল তিনি হুমকি দিয়ে বলেছেন যারা এই পিআর পদ্ধতিতে বিশ্বাস করবে না তাদের পরিণতি আওয়ামী লীগ ইঙ্গিত করে বলেছেন তাদের পরিণতি সেরকমই হবে অর্থাৎ কড়াকড়ি বিএনপি কে হুমকি দিয়েছেন আবার ছোট ছোট দল তারা এখন অনিশ্চয়তায় হাবুকাবু খাচ্ছে যেসব দলগুলো প্রেস ক্লাবের সামনে ব্যানার নিয়ে রাতে টেলিভিশন টক শোতে অনেক উচ্চবাচ্য করতেন শেখ হাসিনার বিরুদ্ধে তারা এখন একুল অকুল দকুল হারানো অবস্থা তারা কোনো ভবিষ্যৎ দেখছেন না তাদের দলের জন্য বা তাদের রাজনীতির জন্য তাহলে কি হতে যাচ্ছে জামাত ইসলামী মনে করে ডাকসু এবং ডাকসু নির্বাচনের পরে যে তারা ইসলামী ঢাঁচের আন্দোলনের মধ্য থেকে তারা সরকার গঠন করতে পারবে সেই ক্ষেত্রে তাদের দৃষ্টিতে লুটপাট করা সইয়াচা ঘাট দখল করা গরুর হাট দখল করা গ্রামগঞ্জে মত সৃষ্টি করা বিএনপিকে তাদের আদৌ কোনো প্রয়োজন নেই আর বিএনপির ধারণা হয়েছিল যে আওয়ামী লীগকে সরিয়ে দেওয়ার পরে তারাই তো প্রধান দল তাদের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করারও তারা কেউ নাই আর জামাত তো তাদের সঙ্গে থাকে জামাতকে সিটে ফোটা কিছু শেয়ার দিলেই যথেষ্ট হয়ে যাবে আর ছোটখাটো দলকে এক দুটো আসন দিলেই হয়ে যাবে কিন্তু জামাতে এই বর্তমান পরসূচিতে বিএনপির কি স্বপ্ন ভঙ্গ হচ্ছে নাকি এখনো বিএনপি মনে করে যে জামাত শেষ পর্যন্ত তাদের সঙ্গেই থাকবে বিএনপির একাধিক নেতার সঙ্গে আমি কথা বলেছি তারা নিশ্চিত করে কিছুই বলতে পারছেন না তারা তাকিয়ে আছেন লন্ডনের দিকে লন্ডন থেকে কোনো চূড়ান্ত বার্তা যাচ্ছে না আর জামাত এতটা আত্মবিশ্বাসী তারা মনে করে বিএনপির আদৌ কোনো প্রয়োজন নাই বিএনপি এতটা ইমেজ সংকটে আছে তাদের অতীত এমন যে কোনো ভাবেই তাদেরকে আর মানুষ পছন্দ করবে না বরং একটা স্বচ্ছ সৎ রাজনীতি এটার কারণে বিএনপি পরিবর্তে জামাত এবং জামাতের নেতৃত্বাধীন জোটকেই মানুষ ভোট দেবে বিএনপি ছেড়ে দেওয়ার কথা না তাহলে কি রাজপথে বিএনপিও তাদের মোকাবেলা করবে যেহেতু আলোচনা টেবিল ত্যাগ করে বা আলোচনা টেবিলের পাশাপাশি রাস্তায় নেমে গেছে জামাত ইসলামী এবং তাদের সহযোগী অন্যান্য দলগুলি এবং সেখানে তাদের যে বক্তব্য খুব ভয়াবহ হুঙ্কারজনক বক্তব্য এই বক্তব্যকে কিভাবে মোকাবেলা করবে বিএনপি বিশ্ববিদ্যালয় দুটি ছাত্র সংসদ নির্বাচনে বেশ হতাশায় যুব সম্প্রদায় তরুণ সম্প্রদায় এই অবস্থায় বিএনপিকে জামাত এবং তার সহযোগীদের মোকাবেলা করতে রাস্তায় না নামা ছাড়া কোন বিকল্প নাই তাহলে রাস্তায় নেমে কি হবে সংঘাতের মুখোমুখি সেই সংঘাতে যে মারমুখী জঙ্গি স্টাইলের ইসলামী গ্রাম থেকে শুরু করে রাজধানী পর্যন্ত এই পরিস্থিতি এখন বিস্তার লাভ করছে যেকোনো সময় একটা বিস্ফোরণ ঘটে যাওয়া আন্দোলনের নামে সরাসরি মারমুখী অবস্থাটা চূড়ান্তভাবে সংঘাতে পরিণত হবে এমনটাই রাজনৈতিক বিশ্লেষকদের ধারণা এবং তারা তাদের অতীতের বিভিন্ন কর্মকাণ্ডকে পর্যালোচনা করে এই ধারণার কথা বলেছেন এদিকে ইউনুস বিএনপি জামাত এনসিপির তিন নেতাকে বডিগার্ড অথবা পাহারাদার হিসাবে বা নিজেকে আত্মরক্ষার জন্য নিউ ইয়র্ক সফরের সঙ্গী করেছেন সেখানে হাস্যরসিকতা হচ্ছে যে গ্যালাইতে বসে ফুটবলের খেলা দেখার মতো এই তিন দলের তিন নেতা এবং এক দলের আরো একজন এরা ইউনুসের সঙ্গে তার সফর সঙ্গী করছে। ছাত্র দলের একজন সাবেক নেতা গুরুত্বপূর্ণ শীর্ষ পদে ছিলেন তিনি বলছেন এটা কি আমাদের দল ন্যূনতম বোঝে না যে আমরা ইউনুসের চামচা হয়ে ইউনুসের সফর হয়ে যাব আমাদের স্ট্যাটাসটা কোথায় চলে গেল এনসিপির অসুস্থ নেতা তিনি বলছেন আমরা ইউনুসকে পাহারা দিচ্ছি কারণ ইউনুস আমাদের থেকে বিচ্ছিন্ন হয়ে যেতে না পারে আমরাই তো বসে আছি জামাতের এক নেতা বলেছেন আমাদের কৌশলগত কারণে আমরা আর কোথাও আলাদা যেতে দেব না তাহলে কেউ কাউকে বিশ্বাস করছেন না আর দেশের অভ্যন্তরে থাকা ছোট ছোট দল যারা টকশো প্রেস ক্লাবের সামনে অনুষ্ঠান করেন এখন আর সঙ্গে হচ্ছে না তারা ইউনুসের আগমনকে শুভেচ্ছা স্বাগতম দিয়ে একটা মহান ব্যক্তি আসছে দেশকে একেবারে সয়লাভ করে দেবে দেশকে সোনার রাষ্ট্রে কয়েক করে দেবে সুইজারল্যান্ড সিঙ্গাপুর করে দেবে এমন লম্বা লম্বা কথা বলছিলেন তারাই এখন বলছেন যে একটা ভণ্ড একটা প্রতারক একটা সাততাল্লিশ লোক প্রিয় দর্শক শ্রোতা বিএনপি আওয়ামী লীগ নির্বাচনে যদি না থাকে তাহলে পিআর পদ্ধতিতে জামাত এবং তার সহযোগীরা বেশিরভাগ ভোট পেয়ে ফেললে বিএনপির ক্ষমতায় যাওয়া সম্ভব হবে না অথবা জোট করতে বাধ্য করবে আর জোট করতে বাধ্য করলে এমন সব শর্তের ভিতরে তাদের নিয়ে যেতে চাইবে যে বিএনপি আর নিজের মতো করে রাষ্ট্র পরিচালনা করতে পারবে না অন্যদিকে জামাত সহ অন্যা এবং এনসিপি তারা মনে করে যদি বিএনপি ক্ষমতায় যায় তাহলে তাদের কথিত জুলাই সনদ এটা আইনে রূপান্তরিত হবে না ফলে এটাকে আইনে রূপান্তরিত করতে হলে এবং আওয়ামী লীগের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হলে আওয়ামী লীগের লোকদের সাজা নিশ্চিত করতে গেলে তাদেরই ক্ষমতায় যাওয়া দরকার কারণ তাদের একটা আহ প্রতিহিংসাও রয়েছে সেক্ষেত্রে কারণ শেখ হাসিনা সরকার আমলে যে সকল যুদ্ধ আপনাদের বিচার হয়েছে সেই বিচার কার্যক্রমে যাদের সাজা হয়েছে সাজা কার্যকর হয়েছে তাদের সন্তানরা তাদের দলের অনুসারীরা এখন মনে করেন যে প্রতিশোধ নেওয়ার এটাই উপযুক্ত সময় তড়িঘড়ি করে নির্বাচনের পূর্বে সবটা শেষ হবে না অথবা আমাদের ধীরে সুস্থ সমস্ত ঘটনার প্রতিশোধ নিতে হবে এবং স্থায়ীভাবে তাদের আসন দখল করতে হবে যাতে আওয়ামী লীগ বা আওয়ামী লীগের সহযোগী চৌদ্দ দল অথবা মুক্তিযুদ্ধের পক্ষের আর কেউ ক্ষমতা আসতে না পারে এই দৃঢ়তার সঙ্গে জামাত এবং তাদের সহযোগিতা আর বিএনপি ষোলো বছর ক্ষমতার বাইরে অনেক কষ্ট তাদের মনে

নতুন ফর্মুলা দিয়েছেন এমন অ্যাক্টিভিস্ট একজনে তিনি আমাদের সম্পাদক মাহমুদুর রহমান আর একটা রাজনৈতিক ধারা তৈরি করবেন এমন ভাবে শিবির অন্যদিকে আওয়ামী লীগ এক বছর তার অপেক্ষা অভিযোগ ছিল ক্ষমতায় ছিলাম আমরা বলেছি যে দেশের অবকাঠামোগত উন্নয়ন হয়েছে দরিদ্রতা দূর করেছি ধনী দরিদ্রের বৈষম্য দূর করেছি শহর নগরের পাশাপাশি গ্রামাঞ্চলকে উন্নত করেছি মানুষের কল্যাণ অনেক কিছু করেছি এতদূর সত্ত্বেও আমাদের অনেক ত্রুটি বিচিত ছিল সেই সব ত্রুটি কারণে যারা আমাদের উপর কষ্ট পেয়েছিলেন আমরা অপেক্ষা করছি নতুন স্বপ্ন যারা দেখিয়েছেন তারা কি দিতে পারেন মানুষ দেখুক আওয়ামী লীগের দুজন গুরুত্বপূর্ণ নেতার মতামত নিয়েছি তাদের বক্তব্য এই এক বছরে মানুষের মোহ ভঙ্গ হয়েছে এখন যারা সারাদিন টেলিভিশনে পত্রিকায় সেমিনার সিম্পোজিয়ামে শেখ হাসিনার চোদ্দ পুরুষের বিরুদ্ধে কথা বলতেন আওয়ামী লীগের শাসনের বিরুদ্ধে কথা বলতেন তারা এখন বলছেন আওয়ামী লীগে ভালো ছিল শেখ হাসিনাই ভালো ছিল রাস্তাঘাটের লোকরা গরিব কৃষক শ্রমিক রিক্সাওয়ালা ফুটপাথের দোকানদার তারা বলতেছেন শেখ হাসিনাই ভালো ছিল আমরা মনে করি শেখ হাসিনা ছাড়া এই দেশকে নিয়ন্ত্রণ করা এই দেশকে শাসন করা বা এই দেশের মানুষের সুখ নিশ্চিত করা দেশের ডেভেলপমেন্টকে ইন্সিউর করা পদ্মা সেতু মেট্রো রেল থার্ড টার্মিনাল কর্মসূলী টানেল সহ এই জাতীয় কর্মসূচি এদেশের ইতিহাসে কেউ স্বপ্নেও কল্পনা করেনি বাস্তবায়ন তো অনেক দূরের কথা স্বপ্নেও কল্পনা করতে পারেনি তারা মনে করেন যে শেখ হাসিনা আসলে আবার উন্নয়নের ধারা অব্যাহত থাকবে দর্শক শ্রোতা কি জানেন পঁয়ত্রিশ লক্ষ মানুষ নতুন করে বেকার হয়ে গেছে অর্থাৎ তাদের কর্মসংস্থান ছিল এখন তারা বেকার একশো ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে গেছে একশো বাউন্নটি ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে গেছে তাহলে এই ইন্ডাস্ট্রির থেকে যে আয় হতো রাষ্ট্রের যে ট্যাক্স হতো এটা কোথায় গেল জনশক্তি রপ্তানির মধ্য দিয়ে বাংলাদেশ যে ওয়েজ আর্নিংতে হতো বৈদেশিক মুদ্রা সেটা বন্ধের পথে প্রায় বিদেশে তৈরি পোশাক রপ্তানির সবচেয়ে বন্ধ সুযোগটা শেখ হাসিনা সরকার আমলে হয়েছিল সেই তৈরি পোশাক রপ্তানির খাতের পরে এমন ভাবে ট্যাক্স ইম্পোজ হয়েছে যে অনেক পোশাক খাত আমি যে একশো বহানির কথা বললাম তার ভিতরে অধিকাংশ তৈরি পোশাক খাত বন্ধ হয়ে যাচ্ছে এবং সেগুলি পার্শ্ববর্তী অনেক দেশে চলে যাচ্ছে তাহলে তৈরি পোশাক খাতের থেকে বৈদেশিক মুদ্রা অর্জন জনশক্তি রপ্তানি থেকে বৈদেশিক মুদ্রা অর্জন সম্পূর্ণরূপে লুইয়ে পড়েছে আগামীতে বেতন দেওয়া যাবে কিনা এটাই সংশয়ে গ্রামে ভিজিবি ভিজিডি সহ অন্যান্য যে সকল সাহায্য দেওয়া হতো গরিব মানুষদের সেই বস্তার উপরে এখনো লেখা শেখ হাসিনার উপহার আমি একজন অবসরপ্রাপ্ত দায়িত্বশীল কর্মকর্তাকে জিজ্ঞেস করেছি কারণটা কি উনি বলেছেন নাম প্রকাশ করতে চান না উনি বলেছেন শেখ হাসিনা যা কিছু এনে রেখে গেছিল সেইটার থেকে এখনো দেওয়া হচ্ছে নতুন কিছু আসে নাই ইমরু সাহেব এগারোটি দেশ সফর করেছেন এগারো বস্তা গম কোনো দেশ থেকে আসে নাই তাহলে শেখ হাসিনা এনে জমাট করে রাখা ওই সাহায্য গরিবের মাঝে পৌঁছে দেওয়ার সার উপায় কি আরো ভয়ঙ্কর তথ্য শেখ হাসিনা সামাজিক নিরাপত্তা বেষ্টনীর সোশ্যাল সেফটি নেটওয়ার্কে যতগুলো খাত উন্মুক্ত করে সবাইকে সাহায্য করতেন তার অনেক খাতি এখন বন্ধ হয়ে গেছে গরিব বিধবা স্বামী পরিত্যক্তা প্রতিবন্ধী মুক্তিযোদ্ধা এভাবে একশোর উপরে খাতে তিনি সাহায্য করতেন স্কুলে সরকারি সাহায্যে তাদের ভাতা দেওয়া বিনামূল্যে গলি দেওয়া সহ নানা সুযোগ সুবিধা দিতেন সব বন্ধ হয়ে যাচ্ছে বড় বড় উন্নয়ন প্রকল্প সব বন্ধ হয়ে যাচ্ছে শেখ হাসিনা কিন্তু করোনার সময় কোন উন্নয়ন প্রকল্প বন্ধ করেননি এই পরিস্থিতিতে বাংলাদেশের অবকাঠামো শুধু তাই না মানুষের দরিদ্র নিপীড়িত শেখ হাসিনা যে গৃহহীনদের ঘর দেওয়ার মধ্য দিয়ে একটা যুগান্তকারী পদক্ষেপ নিয়েছিলেন তার যে অংশটা বাকি ছিল সেটা একেবারে বন্ধ করে দেওয়া হয়েছে তাহলে বাংলাদেশ যাচ্ছে কোথায় আর বন্ধহীন রাষ্ট্রে পরিণত হচ্ছে বাংলাদেশ বাংলাদেশের গুরুত্বপূর্ণ একটা অঞ্চল সেন্ট মার্টিন সেটা আর পরিণতি কেউ জানে না অনেকেই ধারণা এটা বিকিয়ে দিয়েছেন শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার দুই মাস পূর্বে একটা ভাষণ দিয়েছিলেন যেটা ইউটিউবে পাওয়া যায় তিনি বলছিলেন আমাকে সেন্ট মার্টিন দিয়ে দিতে বলা হচ্ছে আমি যদি সেন্ট মার্টিন দিয়ে দিই সেন্ট মার্টিন এবং পার্বত্য অঞ্চল মিলে একটা খ্রিস্টান রাজ্য গঠন করা হবে আমাকে পোর্টের দায়িত্ব দিতে বলা হয়েছে এটা যদি আমি দিয়ে দিই নির্বিঘ্নে আমি ক্ষমতায় থাকতে পারব এটা আমি ক্ষমতায় না থাকলেও আমি বঙ্গবন্ধুর কন্যা এটা আমি দেব না না দিলে কাউকে ক্ষমতার থেকে সরিয়ে দিতে পারেন আজ বাংলাদেশের যারা কথা বলেন তারা বলছেন তাহলে এখন তাদের ঘুম ভেঙেছে কিন্তু বড্ড দেরি হয়ে গেছে তবে শেখ হাসিনা দৃঢ়চেতা মানুষ দূরদৃষ্টি রাখা মানুষ তার রাজনৈতিক অভিজ্ঞতা এক আওয়ামী লীগের তো সে চল্লিশ বছরের ঊর্ধ্বে সভাপতির দায়িত্ব পালন করছেন তিনি ছাত্র রাজনীতি করে আসছেন রাজনীতির কেরিয়ার যদি হিসাব করা হয় তার ছাত্র জীবন থেকে তাহলে ভারত গণ্য না পৃথিবীতে তার চেয়ে বেশি সময় রাজনীতিতে সম্পৃক্ত অভিজ্ঞতালব্ধ কোনো লিডারশিপ আর নাই এখনো শেখ হাসিনা সারা দিন পরিশ্রম করে একেবারে তৃণমূলে তার নেতাকর্মীদের সঙ্গে কথা বলে তাদের উজ্জীবিত করছেন আশ্বস্ত করছেন এবং তিনি বারবার বলছেন আমি আসব এই অন্যায় অপরাধ দুর্নীতি যারা করছেন তাদের বিচার হবে শেখ হাসিনার কণ্ঠস্বরের ভিতরে কোথাও কোনো দুর্বলতা নাই এত দৃঢ়তা তার আত্মবিশ্বাস এই আত্মবিশ্বাসের নিশ্চয়ই ভিত্তি আছে তিনি বলেছেন বাংলার মানুষ আমাকে ভালোবাসে এই বাংলার মানুষের ভালোবাসাকে সম্বল করে আমি দেশে ফিরব তাহলে আওয়ামী লীগ যদি ফেরে আর তাকে যদি প্রতিরোধ করতে চায় আওয়ামী লীগ বিরোধীরা সেখানে একটা সংঘাত অনিবার্য আবার বর্তমানে বিএনপি এবং তার সহযোগী একসময় সহযোগীদের সংঘাত বিদেশের সঙ্গে সম্পর্কের অবনতির কারণে সেই সব দেশের সঙ্গে কূটনৈতিক সংঘাত অন্যান্য সংঘাতের সম্ভাবনা আছে অসহায় হয়ে পড়া মানুষ যখন অন্য বস্ত্র বাসে চান চিকিৎসা শিক্ষার সুযোগ পাবে না তাদের সঙ্গে রাষ্ট্রযন্ত্রের সংঘাত চতুর্মুখী সংঘাতের মুখোমুখি বাংলাদেশ সুন্দর করে সাজানো একটি উন্নয়নের রোল মডেলের বাংলাদেশ এখন ধ্বংসের দ্বার প্রান্তাতে লিপ্ত হবে বিএনপি এবং তার মিত্রতা মিত্ররা মানুষ বেছে নেবে তাদের পরীক্ষিত আপন না। তবে সংঘাতে বাংলাদেশ আর ক্ষতিগ্রস্ত হবে এমন সংকাই রাজনৈতিক বিশ্লেষকদের অপেক্ষা করুন সেদিন খুব দূরে নয় যে এই অবৈধ ক্ষমতা দখল এবং রাষ্ট্রযন্ত্রে ব্যবহার করে স্বেচ্ছাচারিতার সাজা তাদের অবশ্যই হবে সেদিন খুব দূরে না ভালো থাকুন